হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে খুবই ফালুদা খেতে ইচ্ছে করছে, কিন্তু বাসায় প্যাকেট ফালুদা নেই, তাই বাসায় থাকা জিনিসগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি আজকে ফালুদা। ফার্স্টে আমরা দুধ নিয়ে নিলাম, তারপর নুডলস আর সাগুও নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। দুই চামচ কাস্টার্ড পাউডার ঠান্ডা দুধ দিয়ে মিক্স করে নিব। এই যে ঠান্ডা দুধ, নুডলসগুলোকে সিদ্ধ করে নিব। এখন আমরা ভালোভাবে মিক্স করে নিচ্ছি কাস্টার্ড পাউডার আর দুধগুলোকে। এখন দিয়ে দিচ্ছি দুধে চিনি। দেওয়ার পর কাস্টার্ড পাউডার ঠান্ডা দুধগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি সাগু, এগুলো আগে থেকে সিদ্ধ করা সাগু। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা নুডলসগুলো। এক দুই মিনিট রান্না করার পর নামিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেছে আমাদের ফালুদা। এখন কিছু ফ্রুটস ছিটিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো ফ্রুট দিয়ে সার্ভ করতে পারেন। গরমের সময় এটা আপনারা আইসক্রিম দিয়েও ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। তাই বাসায় প্যাকেট ফালুদা না থাকলে ঝটপট এই উপকরণগুলো দিয়ে বানিয়ে ফেলুন ঘরে তৈরি ফালুদা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, বাই বাই।